নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের কর্মসন্ন্যাস যুগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 5। যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তদ্ যোগৈরপি গম্যতে একং সাংখ্যং চ যোগং চ য পশ্যতি স পশ্যতি। যিনি জানেন যে সাংখ্যযোগের দ্বারা প্রাপ্ত গতি কর্মযোগের দ্বারাও লাভ করা যায় এবং এভাবে সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন, তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা। তাৎপর্য: দার্শনিক গবেষণার যথার্থ উদ্দেশ্য হচ্ছে জীবনের পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া। যেহেতু জীবনের পরম লক্ষ্য আত্মোপলব্ধি, তাই এই দুটি পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জীব এই জড় জগতের অংশ নয়, কিন্তু সে পূর্ণ পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ। তাই চিন্ময় আত্মার এই জড় জগতে কোনো প্রয়োজনই নেই। তার কর্মসমূহ অবশ্যই ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত হওয়া উচিত। যখন সে Krishna ভাবনায় ভাবিত হয়ে কর্ম করে, তখন সে যথার্থই তার স্বরূপে অধিষ্ঠিত থাকে। প্রথম পদ্ধতি সাংখ্যযোগের মাধ্যমে মানুষকে জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয় এবং কর্মযোগ পদ্ধতির মাধ্যমে মানুষকে Krishna ভাবনাময় কর্মে আসক্ত হতে হয়। প্রকৃতপক্ষে দুটি পন্থাই এক, যদিও আপাত দৃষ্টিতে তাদের একটিকে নিরাসক্তি প্রধান, অন্যটিকে আসক্তি প্রধান বলে মনে করা হয়। জড় বস্তুর প্রতি অনাসক্তি এবং শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি এক ও অভিন্ন। যিনি এটি দর্শন করতে পারেন তার দর্শনই যথার্থ।